উত্তরবঙ্গের বিখ্যাত রেসিপির মধ্যে আলুর ভাজি কিন্তু অন্যতম একটি রেসিপি। আমাদের উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে আলু চাষ হয়, যার জন্য আলু ভাজিটা সবার অনেক বেশি প্রিয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইউনিক একটা রেসিপি, সেটা হচ্ছে আলু ভাজি। আমি আলুগুলোকে কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা, আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ আর একটা ছোট সাইজের রসুন কুচি দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো হবে পেঁয়াজ কুচি। সবগুলো দিয়ে নেওয়ার পর খুব ভালো মতো নেড়ে চেড়ে এগুলোকে সফট করে নেব। এগুলো ব্রাউন কালার করার প্রয়োজনই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়া, হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচামরিচটা ব্যবহার করেছি এজন্য মরিচের গুঁড়াটা অল্প পরিমাণে দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আবারও একটু ভেজে নিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আলুগুলোকে যে কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেটাকে আমি ঢেলে দিয়ে দিলাম। তারপরে যে আবারও খুব ভালো মতো একটা খুন্তির সাহায্যে এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো আদা রসুন বাটা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আমি যতটুকু মশলা দিয়েছি এতটুকু মশলা দিয়ে এই ভাজিটা করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে যে ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিটের মতো ভাপ দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম। তারপরে যে ঢাকনাটা উঠিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আর না ঢাকলেও চলবে, তারপরেও আমি আবারও দুই তিন মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তবে খুব বেশি ঢেকে রাখলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, নাড়াচাড়া করতে লাগলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। আমারও অনেকটা ওইরকম হয়ে গিয়েছিল, আমি এটা ভাজতে লেগে অন্য কাজ করতে গেছিলাম, যার জন্য এই অবস্থা। তো আলুটা যখন অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে এ পর্যায়ে আমি এখানে কিছুটা তেল দিয়ে একটা ডিম ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু এই ভাজিটা খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে আর অনেক হেলদিও হবে। তো ডিমটা ভেঙে নেওয়ার পর এখানে সামান্য একটু লবণ দিয়ে নিলাম। তারপর একটা খুন্তির সাহায্যে এই ডিমগুলোকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও সব কিছু এর সাথে মিশিয়ে নেব, তা না হলে কিন্তু গোটা গোটা হয়ে যাবে, তখন আর ডিমগুলো কুচি কুচি ভাব আর থাকবে না। এজন্য ওই ভেজা অবস্থাতেই নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, আমার মতো কে কি আছেন এরকমভাবে আলুর ভাজির সাথে ডিম দিয়ে রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছিল। আমার তো খেতে অনেক বেশি ভালো লেগেছিল। আর এই আলু ভাজিটা কিন্তু ভাত, রুটি, পোলাওয়ের সাথে আমাদের উত্তরবঙ্গে ভীষণ চলে। আমার আজকের আলুর ভাজি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি।